এবং মহসিন ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী প্রজন্ম দল জিন্দাবাদ, শহীদ অমর হোক। আসসালামু আলাইকুম।
এবারে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি মোহাম্মদ আব্দুল মান্নান, সদস্য সচিব, জামালপুর জেলা প্রজন্ম দল।
বিসমিল্লাহির রহমানির রহিম। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি এনসিপির হাসান সার্জিসকে উদ্দেশ্য করে বলতে চাই যে আপনারা 24শে জুলাইয়ের আগেও আপনারা ছাত্রলীগের সদস্য ছিলেন, দোসর ছিলেন, আওয়ামী লীগের দোসর। আপনারা জানতে পারেন যে জনগণ আমাকে এনসিপি পার্টি হিসেবে ভোট দিবে কিনা আর আওয়ামী লীগ হিসেবে ভোট দিবে, এটাই আপনারা জনগণ এখনো নিশ্চিত করতে পারে নাই। আপনারা বুঝতে পেরেছেন বিধায় তারেক রহমান সাহেবকে নিয়ে এবং জিয়াউর রহমান সাহেবকে নিয়ে আপনারা কুরুচিপূর্ণ বক্তব্য দিতেছেন। আসলে আমরা কিন্তু আর চুপ করে থাকবো না, আপনারা সাবধান হয়ে যান। আমরা যদি একবার গর্জে উঠি, ঘরে থাকার জায়গা পাবেন না। আমি আরেকটি কথা বলতে চাই, আপনাদের যে দল গঠন করেছেন আপনারা এখনো কোনো সুনির্দিষ্ট রাজনীতি তালিকায় আসেন নাই। আপনাদেরকে সাবধান করে দিচ্ছি এবং আমি সংক্ষিপ্ত বক্তব্য এই পর্যন্ত আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনি বক্তব্য রাখবেন জনাব নাসির হোসেন, সদস্য সচিব, ঢাকা মহানগর উত্তর, বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম দল। জনাব নাসির হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আজকের এই দিনে, পাশাপাশি আজকের প্রজন্ম দল কর্তৃক আয়োজিত নাগরিক সমাবেশে উপস্থিত আছেন প্রধান অতিথি শামসুজ্জামান দুদু ভাই, উপস্থিত আছেন হাবিবুর রহমান হামিদ ভাই, কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ সহ প্রজন্ম দলের সকল নেতৃবৃন্দকে জানাই আমার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা যে কারণে এখানে উপস্থিত হয়েছি আপনারা সকলেই অবগত আছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক রহমানকে নিয়ে যে কুচক্র চলছে, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র, মিথ্যাচার, অপপ্রচারের মাধ্যমে কলুষিত করা হচ্ছে। আমরা প্রজন্ম দলের পক্ষ থেকে আপনাদেরকে জানাতে চাই, আমরা শুধু রাজপথে অটল ছিলাম না, এখনো জেগে আছি। আমাদের সামনে দাঁড়ানোর ক্ষমতা এখন আপনাদের হয় নাই। রাজনীতির কিছুই আপনারা বুঝেন না, কিন্তু কথার খুব পটু। আপনারা একটা কথা মনে রাখবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা অঙ্গ সংগঠনগুলো এখন আমরা যেভাবে জেগে আছি, আমাদের সামনে দাঁড়িয়ে তো চার কথা বলে দেখেন। আমাদের কেন্দ্রীয় নেতারা আছেন, তারা আরো গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমরা আজকে তাদের কথাগুলো মনোযোগের সাথে শুনবো, কিভাবে আমরা এগুলো প্রতিবাদ করতে পারি। এই বলে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জনাব ইউসুফ আলী, আহ্বায়ক নোয়াখালী জেলা। জনাব ইউসুফ আলী, আহ্বায়ক নোয়াখালী জেলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে স্মরণ করতে চাই সেই মহান রব্বুল আলামিনকে, যিনি আমাদেরকে এখানে উপস্থিত হওয়ার জন্য সুযোগ দিয়েছেন।
সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নারায়ণগঞ্জ জেলা ও মহানগর প্রজন্ম দলের নেতৃত্ববৃন্দ। সকলকে আমাদের চেয়ারে বসার জন্য অনুরোধ জানাচ্ছি।
যাক, আমি স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। সেই সাথে আমি স্মরণ করছি আমার নেতা, নোয়াখালীর অহংকার, বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্থায়ী কমিটির অন্যতম সদস্য প্রয়াত ব্যারিস্টার মওদুদ আহমেদ স্যারকে। আমি নোয়াখালী থেকে একটা কথাই বলতে চাই, আজকের এই নাগরিক প্রতিবাদ সভায় থেকে আমি বাংলাদেশের নিবন্ধনহীন দল এনসিপির কয়েকজন দুধের শিশুকে আমি এখান থেকে বলতে চাই, আপনারা যেভাবে আপনাদের বক্তব্য দিচ্ছেন, আপনাদের বক্তব্যগুলো সংযত করুন। আপনারা কয়েকদিন আগে জনাব তারেক রহমানের বিরুদ্ধে যে স্লোগান দিয়েছেন, সেটা বাংলাদেশের জনগণ আপনাদেরকে অন্যরকম ভাবে প্রতিহত করার জন্য বা আপনাদের বিরুদ্ধে ওইভাবে সোচ্চার হয়েছে। আপনারা সেইভাবে নির্বাচনকে পিছানোর জন্য ষড়যন্ত্র করতেছেন, সেই সুযোগ দেওয়া হবে না আপনাদেরকে। কারণ নির্বাচন যত সময়ে হবে, আপনারা চাচ্ছেন যে আপনারা নির্বাচন পিছিয়ে বাংলাদেশকে লুটে ফুটে খাবেন, সেই সুযোগ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের নাগরিক আপনাদেরকে সেই সুযোগ দিবে না। আপনারা চাচ্ছেন বাংলাদেশকে ইন্ডিয়ার একটা রাজ্য হিসেবে তোলার জন্য, সেই সুযোগ আপনাদেরকে দেওয়া হবে না। আমি ডার্বি হাসানকে বলতে চাই, ডার্বি নাসিরকে বলতে চাই, তুমি গতকালকে যে বক্তব্য দিয়েছ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য, অন্যতম নেতা, কক্সবাজারের জনতার প্রাণের মানুষ, প্রাণের নেতা সালাউদ্দিন আহমেদ স্যারের বিরুদ্ধে তুমি সংযত হও, তোমাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে। আমি নোয়াখালী থেকে বলতে চাই, তোমরা 22 তারিখ নোয়াখালীতে প্রোগ্রাম পদযাত্রা দিচ্ছ, তোমরা যদি সঠিকভাবে পদযাত্রা করতে চাও তাহলে তোমরা 22 তারিখে তোমাদের যেই বক্তব্যগুলো দিছ, এই বক্তব্যগুলোর জন্য তোমরা ক্ষমা চেয়ে তারপরে তোমরা নোয়াখালীতে ঢুকবে। এর আগে নোয়াখালীতে তোমাদের ঢুকতে দেওয়া হবে না। তোমরা নোয়াখালীতে ঢুকতে গেলে বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম দল তোমাদেরকে ওইখানে প্রতিহত করবে, যদি তোমরা বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা না চাও। আমি এই ব্যক্ত করে আমাদের সময় সংক্ষিপ্তের কারণে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি সকলকে অনুরোধ করছি, কারণ আমরা জাতীয় নেতৃবৃন্দের বক্তব্য শুনবো, কারণ আকাশের অবস্থা খারাপ, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, আপনাদের প্রোগ্রামটাই কিন্তু সাকসেস হবে না।
আমি এবারে আহ্বান করব হাফেজ মাওলানা কবির হোসেন, ওলামা দল, আদাবর থানা, সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয়তাবাদী প্রজন্ম দল কর্তৃক আয়োজিত আজকের অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি জনাব জনি হোসেন সরকার, প্রধান অতিথি রাজপথের লড়াকু সৈনিক বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু, সম্মানিত উপস্থিতি, বক্তৃতা দেবেন আমাদের নেতৃবৃন্দ। আমি শুধু একটা কথাই বলবো, বিএনপির জনপ্রিয়তাকে ভয় পেয়ে আজকে ছোট ছোট দলগুলো যে এলোমেলো কথা বলতেছেন, তারা দেখলো যে বিএনপিকে কোনোভাবেই তারা ছোট করতে পারতেছে না। এখন তারা হাবল তাবল কথা বলতেছে, কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে তাদের মিডিয়ায় এবং ইউটিউবে, যেন তারা বেঁচে থাকে। তাদের মাঠ পর্যায়ে কোনো অস্তিত্ব নাই, তারা বেঁচে আছে ইউটিউবে, তারা বেঁচে আছে ফেসবুকে। তাই বৃহৎ দল বিএনপিকে তারা বিভিন্নভাবে বিভিন্ন রকম কথা বলে তারা ভাইরাল হতে চায়, এই জন্য তারা আজকে এই কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে। তা আমরা একটা কথাই বলতে চাই, জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার আদর্শ সৈনিক বাংলাদেশের প্রত্যেকটা রোদে রোদে উপস্থিত আছে। তাই আপনারা এরকম কোনো কথা বলবেন না যেন আপনাদের প্রোগ্রামগুলো করতে পরবর্তীতে সমস্যা হয়। কারণ শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা শহীদ জিয়াকে আপনারা কুরুচিপূর্ণ, জনাব তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করবেন আর তার অনুসারীরা এটা শুনে ধৈর্য ধরবে, এটা কোনোভাবেই সম্ভব না। তাই আমরা বলতে চাই, আপনারা সংযম হন, গুরুত্বপূর্ণ এবং সঠিক কথা বলুন, যার দ্বারা আপনারা জনগণের মাঝে ফিরে আসবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উমর, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু সুস্থতা কামনা করি, দেশ নায়ক তারেক রহমান দীর্ঘায়ু সুস্থ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। এবারে আমি আহ্বান করব রায়হান উদ্দিন জিল্লু।